বলতে নেই, আমি লোকের হাতারানি দিয়েছি একসময়, আজকে আমার দুই দুটো দিদি আমার হাতারানি দিচ্ছে।
ও।
আমার খুব ভালো লাগে যে দুটো দিদি আমার বয়সে বড়, আমার ছোট যেন না হয়। আমি সবসময় চাই আমার পাশে যেন সবসময় বড় থাকে, আমি ভুল করলে সেগুলো যেন ধরিয়ে দেওয়ার মানুষ থাকে। ভালো লাগলো, হ্যাঁ আমার খুব ভালো লাগলো এই জিনিসগুলো যে আমি একটা রুটিবেলা মানুষ খুঁজছিলাম, আমি তোমায় বলেছি তো দিদি অনেক দূরের থেকেই আসে, হাবড়া থেকে।
এটা দিদি, এটা নতুন একটা দিদি, তাই তো?
ঠিক আছে করুক, সবে আজকে আসলো তো করতে থাকুক।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Roast with Dharitry তে সবাইকে স্বাগত। আর আজকে একটা নতুন কন্টেন্ট আমরা দেখেছি যে কিছুদিন আগে যে কালি আর হচ্ছে কি বলছে ওটাকে, কালি আর মিষ্টিকে নিয়ে আজকে ভিডিওটা করব। এরা হচ্ছে আত্ম অহংকারী মেয়ে ছেলে, তাই এই আত্ম অহংকার যাদের বেড়ে যায় না তাদের এরকমই অধঃপতন হয়। তো আজকে কিন্তু তার এইরকমই অধঃপতন হয়েছে, তো সেই জন্য এদেরকে নিয়ে একটু বলবো। মিষ্টি, ও মিষ্টি দি, খুব অহংকার হয়েছিল না, ধরাকে সরা জ্ঞান করছিলে না না? হ্যাঁ, আজকে দেখো দেখ কেমন লাগে, বুঝেছো? এই আত্ম অহংকার হচ্ছে মানুষের মাটি। আজকে দেখো তোমরা এত অহংকার করেছো, যার কারণে আজকে তোমার দিদি তোমাকে ল্যাং মেরেছে, তোমার দিদি তোমাকে লাত মেরেছে। আজকে অহংকারটা কোথায় যায় সেটা দেখো, বুঝেছো? তো এমনি এমনি হচ্ছে ভগবান নেই, দিনরাত এক করছে না। আজকে তোমাকে যে মুখে লাত মেরেছে না, এটা শিক্ষা পেয়েছো তো, এবার শিক্ষা থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করো। ঘ্যাম দেখিও না, মানুষকে ছোটভাবে নিও না। মানে ওই যে একটা ইউটিউবার, তুমি তাকে গায়ে হাত তুলতে গেলে, তুমি তাকে মারতে গেলে, তুমি তাকে রোপলি কথা বলতে গেলে, এগুলো কিন্তু আমরা দেখেছি, এগুলো কিন্তু আমরা ভুলে যাইনি। এই আত্ম অহংকারটার জন্য আজকে তোমাদের এই অবস্থা, এই হাল, এটা বলতেই হবে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছু বলবো এই কালি আর এই মিষ্টিকে নিয়ে। হ্যাঁ, এই কালি আর মিষ্টি আমি কিছুদিন ধরে দেখছি ইউটিউবে রীতিমতো, তার আগে দেখছি সোমা করে নিল, তো ভালো করেছে, খুব ভালো করেছে সেটা না। আমি দেখলাম যে এই কালিকে ফেসবুক খুলছি তাতে এরকম কিছুদিন আগে যেমনি এই হচ্ছে বিশ্বজিৎ নাকি বেশ রীতিমতো ই করছিল, নোংরামি করছিল, তো সেই রকম এখনো কালিদির হয়েছে। ওর হোটেল ও খুলেছে, ওর হোটেল ও খুলেছে, নিজের মতন নিজে হচ্ছে ই করছে, হ্যাঁ রান্না বান্না করছে, নিজের মতো ই করছে। হ্যাঁ অবশ্যই এখন হেল্পার দরকার হবে পরবর্তীকালে, বললাম না অহংকার পতনের কারণ, আজকে অহংকার করেছে বলেই এদের এই অবস্থা, ঠিক আছে? মানে ভাই ভাই হচ্ছে ঝামেলা লাগে, তাহলে বোনে মনে ঝামেলা লাগবে না, এটা কোনো কথা হলো? তো সেটাই হচ্ছে কথা। চলো ভিডিওটা দেখতে দৌড়াদৌড়ি করছে, ঠিক আছে? কালিদি মিষ্টিদি তাদের হচ্ছে হোটেল, ঠিক আছে? দেখো একটা কথা বলি, অতি অহংকারী, অহংকারী জিনিসটা না খুব খারাপ। সে কালি বলো আর মিষ্টি বলো, এরা দুটোই প্রচন্ড অহংকার জন্মিয়ে গেছিল। আমরা দেখেছি এই যে কালি আর মিষ্টি, কালির তো ভীষণ অহংকার, ওই মোটাটা, হ্যাঁ বড়টার খুব অহংকার, প্রচন্ড অহংকার। এবং হচ্ছে কি বলবো, মানে দেখে মনে হবে বাপরে কোন মিনিস্টারের ঘরের বউ এরা। সামান্য হোটেল চালায়, ফেমাস হয়ে গেছে। এই কতগুলো ইউটিউবার গিয়ে রীতিমতো হচ্ছে ভিডিও ভাইরাল করে দিচ্ছে। তার একটা মেয়ে আছে, ছোট মেয়ে, ওরে বাবা, তাকে দেখে তো মনে হয় হিরোইন, মনে হবে হিরোইন। তো এই কালি আর মিষ্টি এরা দুই বোনই কিন্তু খুব চালাক ছিল প্রচন্ড। মানে আমি একটা জিনিস দেখলাম যে এই কালি আর মিষ্টি এরা দুটোই কিন্তু অহংকার হয়ে গেছিল ভেতরে। দেখো মানুষের যখন একটু টাকা পয়সা হয় তখন কিন্তু রীতিমতো তারা নিজেকে নিজে বিশাল কিছু ভাবে। এই কালি আর মিষ্টি বিশাল কিছু ভাবছে নিজেদেরকে। কিন্তু আমি একটা কথা বলি তোমাদেরকে, যে তোমরা এই যে টাকা হয়ে গেছে বলে তোমাদের মধ্যে এই ঝামেলা করছো, তোমরা তো একই মায়ের পেটে, তাহলে কি করে ঝামেলাটা করলে? আসলে মানুষ এই কলির যুগে শুধু এই অহংকারের জন্যই কিন্তু আজকে তাদের অধঃপতনটা, ঠিক আছে? এই কলির যুগে এমনি এমনি হয় না, এই কারণের জন্য হয়েছে। যা অহংকার বেড়ে গেছিল সেক্ষেত্রে তো হবেই। ওরে বাপ রে বাপ, একে এ ধরাকে সরাজ্ঞান করে না, এও ধরাকে সরাজ্ঞান করে না। আজকে দুই বোনের মধ্যেই ফাইট, আর দুই বোনই কিন্তু ভীষণ পরিমাণে অহংকার। আর এখন মিষ্টির মুখ ছুঁচো হয়ে গেছে, কালি তো একদম ঘ্যামই দেখায়, ইউটিউবারদের কালিদি কালিদি করে ঘ্যাম দেখায়, কিছুতেই পাত্তা দেয় না। আবার এই ইউটিউবারদের জন্যই কিন্তু আজকে ফেমাস, আজকে কিন্তু এই ইউটিউবারগুলোর জন্যই কিন্তু ফেমাস। আজকে তাদেরকে এরা একদম তুচ্ছ মনে করে, তাদেরকে কিন্তু তুচ্ছ মনে করে। আর আমরা দেখেছি যে তাদেরকে কেমন ভাবে বের করে, মানে কেমনই, হ্যাঁ ও একদিন সেদিনকে মানে কালীকে মিষ্টি বলে ফেলেছে বলে, এই নামটা ঠিক করে নে, তাই বলছে, এই নামটা ঠিক করে নে তারপর তোকে জবাব দিব। মানে সত্যি মানুষেরা কেমন। আরে মিষ্টিদির জায়গায়, এই কালিদির জায়গায় মিষ্টিদি বলে ফেলেছে, তাতেও তোমার বিশাল গায়ে লেগে গেল না? সত্যি বলতে পারতে, আরে আমি কালি মিষ্টি নই, একটু এইটা বলতে পারতে, একটু নামটা ঠিক করে নে তারপরে জবাব দিব। মানে তোমাদের এই যে আত্ম অহংকার বেশি দিন টিকবে না, বিশ্বাস করো, বেশি দিন টিকবে না। এই যে তোমার বোনের এত ঘ্যাম বেড়ে গেছিল, এই যে তুমি আলাদা করে দিয়েছো, তারপরে কিন্তু তার ঘ্যামটা একটু হলেও কমেছে, তার ওই যে রুদ্র রূপ, হ্যাঁ সেটা হলেও একটু হলেও কমেছে। নাচনি কুদনি এরা নিজেদেরকে কি ভাবে, সেলিব্রিটি, বাবা বিশাল বড় সেলিব্রিটি ভাবে, যার কারণে আজকে তাদের এই অধঃপতনটা। তো যারাই কিন্তু নিজেদের আত্ম অহংকারগুলোকে সামনে নিয়ে এসছে তাদের কিন্তু অধঃপতন হয়েছে, হবেও, এটা কিন্তু স্বাভাবিক। মানে কেনই বা হবে না, রীতিমতো তারা তো হচ্ছে আত্ম অহংকারটা বেড়ে গেছে। আত্ম অহংকার যারাই দেখায় এখানে, বিশেষ করে যারাই দেখায় এখানে বলে না, রিয়েল জীবনেও তাই, যারাই একটু আত্ম অহংকার দেখায় যে আমরা তো ফেমাস হয়ে গেছি, তাই আমরা মানে কি ছিনু আর কি হনু ব্যাপারটা হয়ে যায়। তো সেক্ষেত্রে হয়তোবা মানে আমরা বিশাল ফেমাস, আমরা যা করবো তাতেই ফেমাস হয়ে যাবে, এই জিনিসটা এদের ভেতরে চলে এসেছিল। কালির মেয়ে, ছোট মেয়েটা, মানে এত নোংরা, এত নোংরা নোংরা ড্রেস পরে। কিছুদিন আগে ওদের যে দোকানটা উদ্বোধন হলো না, পুরো এক সাইডে দুধু বেরিয়ে যাচ্ছে, এক সাইডে দুধু বেরিয়ে যাচ্ছে। তো দুধুটা কিন্তু ঢাকার কোনো প্রয়োজন মনে করছে না। তাহলে এরা কোন জায়গা থেকে বিলং করে? পেছনের ধার, মানে বুঝতে পারছো তো, ঝোপারপট্টি থেকে। তা ঝোপারপট্টির মেয়েগুলো কি করবে? তারা তো এই সেই জায়গাকারই বলবে, তাই না? সেটা নামটা রেখে দিচ্ছে যে সেই জায়গাকারই মহিলা, হ্যাঁ, সেই জন্যই আর কি ঝোপারপট্টির কোনোদিনও ঝোপারপট্টিতেই থাকে, কোনোদিনও হচ্ছে অন্য জায়গায় উঠে আসতে পারবে না। এটাই হচ্ছে মেন। তা আমি এই দেখলাম ভিডিওটা, রীতিমতো মানে কি বলবো, যাচ্ছে তাই লাগছে। আমি এইসব নিয়ে ভিডিও করি না, বিশ্বাস করো। এই কালি, এই মিষ্টি, এরা হচ্ছে দেখো এখন হয়তো বা হচ্ছে কি হয়েছে, এখন হয়তো বা ওদের দ্বন্দ্ব লেগেছে, দুই বোনে আলাদা, তবু নিমন্ত্রণ করতে গেছিল কালি, এটা তো বলতেই হবে। হ্যাঁ, দুই বোনে আলাদা হয়েছে, মনোমালিন্য রীতিমতো, অনেক টাকা পয়সা, টাকা নিয়েই তো ঝামেলা হয়, টাকা নিয়েই তো বিবাদ হয়, টাকা বোনে বোনে যেহেতু, দেখো ভাই ভাই নয়, বোনে বোনে, তারপরেও কিন্তু টাকা নিয়ে ঝামেলা হবেই, এটা তো বাস্তব কথা। কেননা মেয়েটা যখন পড়াশোনা করছিল তখন মিষ্টি কিন্তু অনেকটা হেল্প করে দিয়েছিল, অনেকটা। তাহলে মিষ্টি কিন্তু তার দিদির হাত যদি না বাটাতো তাহলে কিন্তু আজকে কালি এই জায়গাতে এত নাম করতো না, তাই না? কালিদির হোটেল, কালিদির হোটেল, এই যে হোটেলটা কিন্তু নাম করতে পারতো না। আজকে নাম করেছে একমাত্র হচ্ছে এর জন্য, এই যে কি জানাবে, মিষ্টির জন্য। মিষ্টি কিন্তু বহুত কাজ করতো, যখন ওর মেয়েরা স্কুলে পড়তো, কলেজে পড়তো, তখন কিন্তু রীতিমতো সেই চালিয়েছে, তার সঙ্গে সঙ্গে মানে দুই বোনে হাতাহাতি করে ভীষণভাবে কাজ করেছে, আমরা দেখেছি, আমরা দেখেছি, সেটা না দেখা নয়। এই যে রুটি ভাজা, রুটি বেলা, রীতিমতো এই বেলে, মিষ্টি বেশি হচ্ছে বেলে এই রুটিগুলো আমরা দেখেছি। কিন্তু সেই মানুষটা যখন তাকে তাড়িয়ে দিল, তাকে হচ্ছে মানে বাড়িতে মানে হোটেল থেকে বের করে দিল, তারপরে কিন্তু সে 3 মাস কিন্তু ভিডিও মানে ভিডিওই বলছি, মানে কোনো কিছুই কর্ম নেই, অক্ষম অবস্থায়। অবশ্যই এটাই তো হয়, একটা শোকতাপ লেগে যায়। নিজেদের মানুষ যখন নিজেদের সঙ্গে চিট করে তখন কিন্তু শোকতাপ আসেই। তা সেটাই হয়েছে এই মিষ্টির সঙ্গে, কিন্তু সেটাই হয়েছে। কিন্তু মিষ্টিরও খুব ঘ্যাম ছিল, তাই আত্ম অহংকার কিন্তু খুব খারাপ জিনিস। তাই বলবো মিষ্টিকে যে তুমি কিন্তু এইটা মনে রাখবে, কখনো অহংকার করবে না। এই যে এতদিন তুমি যা অহংকার করেছো, তোমার এটা মাটি হচ্ছে, আর এটা তোমার জিরো থেকে মানে মানে শুরু থেকে আবারও শুরু করছো, এটাই মেন। এটাকে ভেবেই কিন্তু আগের দিকে বাড়তে হবে। এই যে তোমার দিদি দিদি না, বুঝতে পারলে? যদি দিদি রিয়েল দিদি হতো তাহলে হয়তোবা তোমাকে এই ধরনের, তোমার সঙ্গে এই ধরনের জিনিসগুলো করতো না। তোমাদের মধ্যে এই যে ঝামেলা বিবাদ এই কারণের জন্য, বুঝতে পারলে তো? যাই হোক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।